নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ সকালটা দেখো ঝমঝম বৃষ্টি পড়ছে, ভোর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে আর ঘুমটা এত ভালো হয়েছে, মানে কি আর বলবো। বৃষ্টির দিন হলেই মনটা একটু খাওয়া দাওয়াটা অন্যরকম করতে ইচ্ছে করে, মনে হয় একটু খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা বা ডিমের মামলেট বা বিভিন্ন কিছু। দেখো একটা পাখি এখানে হয়তো বৃষ্টিতে ওর বাসাটা ভেঙে গেছে, সেজন্য কি কান্নাকাটি করছে পাখিটা। আরেকটা পাখিও ছিল, আমি যখন আসলাম মোবাইলটা নিয়ে ভিডিও করব বলে, তো একটা পাখি উড়ে গেল। খুব দূর থেকে জুম করে ভিডিও করেছি। দেখো হাওয়াতে দরজাতে ধাক্কাচ্ছে, দরজার শব্দ, প্রচণ্ড হাওয়া ছেড়েছে। চলো তাহলে এক কাপ লাল চা, দুটো মেরি বিস্কুট খেয়ে আজকে সকালটা শুরু করি। মেয়ে আবার স্কুলে যাবে, সেই জন্য তাকে টিফিন করে দেবো, একটু চাউ চাউ করে দিচ্ছি, একদম প্লেনভাবে, কোনো কিছু না দিয়ে একটু প্লেন চাউমিন করে দিচ্ছি, একটু ম্যাগি মশলা দিয়ে তারপর সস ছড়িয়ে টিফিন বাটিতে ভরে দিলেই হয়ে যাবে। সেখান থেকে কিছুটা ওর ভাইয়ের জন্য রেখেছি, সকাল সকাল একটু চাউমিন দিলে খুব খুশি হয়ে যায়। তো মেয়ে স্কুলে যাচ্ছে দেখে ছেলে কান্নাকাটি করছে যে দিদি তুমি যাবে না, স্কুলে যাবে না, আর নয়তো বলছে আমিও তোমার স্কুলে যাব। এই হচ্ছে প্রতিদিনই স্কুলে যাওয়ার সময় এরকম ঝামেলা করে। আর চলো এবার একটু রান্না বান্নার দিকে যাই। আজকে রান্না করবো হচ্ছে এঁচোড়। তো এই এঁচোড়টা বীজ হয়ে গেছে, তো বীজগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিতে একটু টাইম লাগে এখনকার কাঁঠালটা। তো সেটা করবো এখন খোসা ছাড়িয়ে কিছুক্ষণ সর্ষের তেল আর জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, তাহলে কাটার সময় না ওই আঠাটা কম বোধ হয়।
তো কড়াতে সর্ষের তেল দিয়ে আমি কিভাবে এঁচোড়টা করবো আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করব, অর্থাৎ আজকে হবে এঁচোড় চিংড়ি।
তো চলো এবার হচ্ছে এঁচোড়টাকে ভালো করে ছাড়িয়ে ভাপিয়ে নেব, তার সঙ্গে মশলা করব আর একটা আলু ডুমো ডুমো করে কেটে নেব।
তো মশলা এখানে করে নিয়েছি, জিরে বলো, লঙ্কা, আদা, সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। আর এদিকে কুচিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আমি রসুন ব্যবহার করব না, আমরা মাছের মধ্যে রসুনটা খাই না, খাই হয়তো বোয়াল মাছ আর মাছ হলো এটা মাংসর মতো করে যখন রান্না করি তখন খাই, তাছাড়া খাই না। তো এদিকে ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু লালচে লালচে হয়ে আসলে তারপর দিয়ে রাখবো নুন, হলুদ, তারপর অ্যাড করব হচ্ছে বাটা মশলাটা।
বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার ভাপিয়ে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। আর আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলো যেহেতু ডুমো ডুমো করে কেটেছি আর এঁচোড়টা যেহেতু সেদ্ধ করা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য আলুটা একটু আগে দিয়েছি।
আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো, অর্থাৎ আমার ভিডিওটি যাদের কাছে আজ নতুন পৌঁছেছে, তাদেরকে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি শিপ্রা, আমি একজন হাউসওয়াইফ। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করতে ভুলো না। তোমাদের এই একটা লাইক ভিডিও বানাতে আমি অনেকটা অনুপ্রেরণা পাই। তো এদিকে আমার চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে, একটু গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার এঁচোড় চিংড়ি। আর একটু সঙ্গে করব ডাল চচ্চড়ি, যেটা আমার ছেলের মানে খাওয়াতে একটু লাগে ডাল, ডাল হলে একটু ভাতটা ভালো খায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও এডিটিংয়ের সময় একটু মিউজিকের আওয়াজ আসছিল, সেটা হচ্ছে।